E F G, G কোথায়? আচ্ছা, জি কোথায়? H I J, J কোনটা? জে কোনটা? এই যে জে। এটা কি? K L M N O P Q R S T U V W X Y Z. এটা কি? জোরে বলো।
A B C K D
D E
E G F G K H H H I I I
F H H H I I I I কোনটা আশা? ডান হাত কোথায় তোমার? তোমার ডান হাত কোথায়? I J J K L M N O O কোথায়? P Q R S T U V V W X Y Z. মাশাআল্লাহ। তুমি এটা বলতে পারবে? এটা কি? এটা কি? এটা এক। এটা কি? এটা কি? দুই। আর এটা তিন। এক, এক, দুই, তিন। একটা আঙুল, দুটো আঙুল। তোমার একটা আঙুল দেখাও তো আয়েশা মিসকে, একটা আঙুল দেখাও, একটা, একটা, একটা আঙুল। দুটো আঙুল দেখাও, তিনটা আঙুল দেখাও, চারটে দেখাও, চারটে। তোমার চারটে আঙুল কোথায়?
যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এই যে এক, একটা পতাকা। এটা কয়টা পতাকা? এখন এখানে দেখি তো কয়টা ফিশ আছে। এক, দুটো ফিশ। কয়টা ফিশ?
দুটো ফিশ।
এখানে কয়টা নৌকা? গুনো। এক,
এক,
দুই, আগে এটা বলি, এক, দুই, তিন।
বিশ, এই যে। এক, দুই, তিন।
তাহলে তিনটা বোট। কয়টা বোট?
কয়টা বোট?
তিন।
তিন।
তিনটা নৌকা। কয়টা নৌকা?
তিনটি।
ঠিক।